Friend Circle sporting ক্লাবের পক্ষ থেকে আপনাদের স্বাগত। প্ল্যাকার্ড ও পতাকা হাতে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানিয়ে মেধাভিত্তিক ব্যবস্থার দাবি শিক্ষার্থীদের।
Friend circle sporting club, সুসমাজ বিনির্মাণে আমাদের অঙ্গীকার।
দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের আন্দোলন করেছিলাম, কিন্তু সরকার কোটা পরিপূর্ণভাবে বাতিল করে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে এই কোটা পূর্ণ ভিত্তিতে ছাপ্পান্ন পার্সেন্ট জারি করা হয়েছে। এ ভিত্তিতে আমরা আবার কোটা সংস্কারের আন্দোলনে নেমেছি, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা, নাতিপুতিরা কোটা পাবে না তো কে পাবে? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা মেধাবী না তো মেধাবী রাজাকারের বাচ্চারা। মূলত সে আমাদের রাজাকার হিসেবে দাবি করেছে, যার কারণে পনেরো জুলাই মধ্যরাতে সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে হাজার হাজার শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয়। আজকেও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের করতে চেয়েছি, তবে আওয়ামী লীগের ছাত্রলীগ, সেবক লীগ, যুবলীগ তারা কিছু ভাড়া করা ছেলেমেয়ে নিয়ে এসে প্রত্যেকটি ক্যাম্পাসে নির্মম হামলা চালায়, বোমা, ককটেল, লাঠিচার্জ করে। এমনকি পুলিশ, র্যাব, ডিবি তারাও সেখানে উপস্থিত ছিল, তবে কোনো প্রতিবাদ তারা করেনি। পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটি শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু করে। তারা প্ল্যাকার্ড ও পতাকা হাতে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানিয়ে মেধাভিত্তিক ব্যবস্থার দাবি জানান। পুলিশ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা টিয়ারশেল নিক্ষেপ করে এবং বিক্ষোভকারীদের ওপর লাঠি চার্জ করে। মাত্র দুই দিনের মধ্যে বত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুধুমাত্র উনিশ জুলাই মৃত্যুর সংখ্যা পঁচাত্তরে পৌঁছেছে। সারা দেশ অফলাইনে চলে গেছে, সরকার যোগাযোগ বন্ধ করে দিয়েছে। দেশব্যাপী সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল এবং একটি শুট অন সাইট কারফিউ জারি করা হয়েছিল। পুলিশ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা বিক্ষোভকারীদের উপর গুলি করে। দুইশো এর অধিক মানুষ নিহত হয়েছে, বেশিরভাগই তরুণ ছাত্র। আহত হাজার হাজার, পঁচিশশো প্লাস নির্বিচারে গ্রেফতার করা হয়েছে। বিভিন্ন মামলায় একষট্টি হাজারের বেশি বিক্ষোভকারীকে আসামি করা হয়েছে। সহিংসতা ও নিপীড়নের মাত্রা বিস্ময়কর। এটি একটি দুঃস্বপ্নের মতো মনে করা হয়, যা থেকে কখনোই পুরোপুরি জেগে উঠতে পারে না। খুব কম দেশে এত অল্প সময়ের মধ্যে এত মৃত্যুর সংখ্যা দেখেছে। এই নৃশংস প্রতিক্রিয়া একটি অত্যাচারী শাসনের কর্মকে প্রতিফলিত করে, যা দেশের প্রতিশ্রুতিশীল কিন্তু ক্রমবর্ধমান প্রযুক্তি, ফ্রিল্যান্স এবং স্টার্টআপ ইকোসিস্টেমগুলিকে পঙ্গু করে দিয়েছে, কার্যকরভাবে সমগ্র অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে, আর্থিক প্রতিষ্ঠানের প্রতি আস্থার সম্পূর্ণ ক্ষতি এবং আর্থিক খাতে গুরুতর তারল্য সমস্যাগুলি সিস্টেমিক ব্যর্থতার জন্য একটি টিকিং টাইম বোমা তৈরি করেছে। একটি ব্যাংক পরিচালনার উদ্বেগ বড় আকার ধারণ করেছে। একসময় প্রগতির আলোকবর্তিকা এবং উন্নয়নের রোল মডেল বাংলাদেশ এখন ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার আশঙ্কাজনকভাবে কাছাকাছি। এটি প্রধানত তরুণ জনসংখ্যার একটি দেশের ভাগ্য হওয়া উচিত নয়। জাতি যদি যোগ্যতাভিত্তিক নেতৃত্ব গ্রহণ করে এবং তার রাজনৈতিক অভিজাতদের দুর্নীতি ও লোভকে দমন করে, তবে পুনরুদ্ধারের আশার ঝলক রয়েছে। যাই হোক, এই দৃশ্যটি অসম্ভব বলে মনে হচ্ছে। দীর্ঘস্থায়ী অস্থিরতা এবং আরও অন্ধকার ভবিষ্যতের আশঙ্কা বাড়ছে। এখানে কিছু হৃদয় বিদারক গল্প রয়েছে যা আমি বিশ্বাস করি যে প্রত্যেকের জানা উচিত, তারা বিশ্বের যেখানেই থাকুক না কেন। এই অ্যাকাউন্টগুলি এক একটি সম্মানিত বাংলা দৈনিক প্রথম আলো থেকে নেওয়া হয়েছে। নারায়ণগঞ্জে সাড়ে ছয় বছরের শিশু রিয়া ঘোষ দুপুরের খাবার খেয়ে ছাদে খেলতে যায়। তার বাড়ির বাইরে সংঘর্ষের সময় তার বাবা দীপক ঘোষ তাকে নিরাপদে আনার চেষ্টা করেন। দুঃখজনকভাবে একটি গুলি তার মাথায় আঘাত করে। কেন এই নিষ্পাপ প্রাণটিকে বন্দুকের গুলিতে মারা যেতে হয়েছিল? পনেরো বছরের কিশোরী নাইমা সুলতানা প্রতিবাদ করেছিল না। উত্তরার পাঁচ নম্বর রোডে তার ভাড়া বাসার বারান্দায় দাঁড়িয়ে থাকা অবস্থায় একটি গুলি তাকে লাগে। ঢাকায় আজ কারো বাড়িও নিরাপদ নয়। ফারহান ফাইয়াজ ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র। ফারহান একজন সতেরো বছর বয়সী, যিনি তার মুখে এবং বুকে রাবার বুলেটের চিহ্ন নিয়ে মারা গিয়েছিলেন। তার ফেসবুক ওয়ালের মর্মান্তিকভাবে লেখা আছে, এমন একটি জীবনযাপন করুন যাতে মানুষ মৃত্যুর পরে আপনাকে মনে রাখে। ফারহানের কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না, তিনি কেবল যা সঠিক বলে মনে করেন তা বলতে চেয়েছিলেন। একজন বন্ধু এবং বিশিষ্ট অর্থনীতিবিদ রাশাদ শাবাব সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসে লিখেছেন, বাংলাদেশে এখন যে সংগ্রাম চলছে তা স্বাধীনতার দুটি বোঝাপড়ার মধ্যে একটি দ্বন্দ্ব। রাষ্ট্রের সংস্করণ একটি নিয়ন্ত্রিত স্বাধীনতা, তাই ভঙ্গুর এটি টিয়ার গ্যাস এবং শটগানের শেলগুলির উপর নির্ভর করে। ভয় ও সহিংসতার মাধ্যমে সমালোচকদের চুপ করে দেয়। বিপরীতে স্বাধীনতা রয়েছে। আবু সাইদের মতো সাহসী ব্যক্তি, যিনি নিরপরাধ মাঠে নেমেছিল কোটা সংস্কারের দাবিতে, কোনো অপরাধ ছাড়াই পুলিশ তাকে খোলা মাঠে সবার সামনে দুই তিনটা গুলি করে মেরে ফেলে। কারফিউ চলাকালীন শত শত মানুষ গুম করে নিয়ে যায়, হত্যা করে নির্মমভাবে। অকারণে শত শত ছাত্রদের তুলে নিয়ে গিয়ে পাঁচ ছয় দিনের রিমান্ডে রাখা হচ্ছে। অধিকারের জন্য লড়াই করলে তুলে নিয়ে যাচ্ছে, গুম করে ফেলছে। এটি সেই স্বাধীনতা যার জন্য শত শত প্রাণ দিয়েছে এবং হাজার হাজার তরুণ কণ্ঠকে স্তব্ধ করতে অস্বীকার করেছে। এই গল্পগুলো বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি তুলে ধরে। আমাদের আশা, এই মুহূর্তে বাংলাদেশের মিডিয়া যতই সেন্সর করুক না কেন, বিশ্ব এই বর্বরোচিত রক্তপাতের খবর নেবে। আমরা আশা করি এবং প্রার্থনা করি যেন মানবতা বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের সাথেই থাকুন।